কাঁচা হবে, কেননা ধপধপ ধপধপ করতেছে। আর পাকা জিনিসের শব্দ একটু টং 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 অন্যরকম হয়।
তাই
যেমন পাকা কাঁঠালে বাড়ি দিলে কেমন যেন একটু ভরা ভরা মনে হয় না, ঠিক এরকম। দেখা যাক, কাটি, তারপরে তোমার সাথে ঝগড়া করবো আজকে।
এটা পাকা হবে, আমি শিওর।
বিসমিল্লাহ, কাটবো?
হ্যাঁ কাটো, পাকা হইলে সব আমি খাবো কিন্তু।
কাটলাম, চোখ বন্ধ করে কাটলাম। হ্যাঁ,
কাঁচা হইলে আমি খাবো, পাকা হইলে আমি খাবো।
তাহলে আমরা খাবো কি?
দেখো কাটো তুমি,
ও মানে নিজে নিয়ে আসছে, পাকা হলেও খাবে কাঁচা হলেও খাবে। বিসমিল্লাহ।
ইনশাল্লাহ পাকা হবে এটা। দেখো তুমি পাকা হবে ইনশাল্লাহ।
হাইয়ো, কাঁচা কাঁচা জানো,
হ্যাঁ সত্যি মান সম্মান কিছুই থাকবে না, ভিডিও চালু করে রাখছি। কিরে কাঁচা বলে?
ইয়ে পাকা।
আ এটা
তাই ফ্রিজে অর্ধেক রেখে দেই আর এই অর্ধেক কাটি। হ্যাঁ,
কেন এখন ফ্রিজে রাখবা কেন? একটু ফ্রিজে রাখবা না, সব খাবো এখন।
ফ্রিজে রাখলে আমি এটা দুই দিন ভরে ভরে খাবো, আইস করে খাবো, তাহলে ঠান্ডা তরমুজ গরমকালে খেতে বেশি ভালো লাগে।
হ্যাঁ এখন এখন পাকা হয়েছে, বেলে বেলে হয়েছে, এখন দেখো কত আদর কত সম্মান।
আচ্ছা আমি এটা, আরে আমি এটা কাটি, কেটে বক্সে রাখি, একটু আইস আইস হলে ভালো লাগবে খেতে।
রাখো রাখো, কেন এখন ফ্রিজে রাখবা কেন? একটু আগে না বললা কাঁচা হইলে তুমি আমারে মাথা ঢুকাই দিবা এই ইয়ার ভিতরে, তারপরে হচ্ছে আমারে খাওয়াবা, এখন এত মিষ্টি মিষ্টি হাসি কেন?
দেখো
মানে একটু খারাপ হইলে মাথায় উঠায় বসায়।
ট্রাই করি, বিসমিল্লাহ। হুম, বাহ, আজকে তরমুজটা তো অনেক সুন্দর।
স্বাদ না
হ্যাঁ, অনেক মিষ্টি আর একটু বালি বালি, একটু খেয়ে দেখো।
কেন এখন? কেন এখন এত ভালোবাসা কেন?
হুম, আজকেরটা মজা।
আসলেই তো সাদিয়া অস্থির তো।
আসলে একটা কথা বলি তোমাকে, প্রথমে না এই তরমুজটা আমার পছন্দ হয় নাই, মানে ছোট, তুমি তো এরকম ছোট তরমুজ একদিনও আনো না বাসায়, কিন্তু আজকে আবার ছোট তরমুজ নিয়ে আসছো, দেখে যেন কেমন।
হ্যাঁ হুম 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 এটা গ্যারান্টি সহ আনছি। ওরা বলছে যে হান্ড্রেড পার্সেন্ট স্যার গ্যারান্টি যে এটা হচ্ছে পাকা হবে।
তাহলে দুইটা নিয়ে আসতে পারতা।
কেন এখন এখন এত কথা কেন? একটু আগে বললা যে কাঁচা হবে, এটা সেটা কত কথা।
তরমুজটা আমার অনেক পছন্দ, বিশেষ করে তরমুজের শরবত বানাইলে আরো বেশি ভালো লাগে। এই আজকে একটা জিনিস বানাই, মহব্বতী শরবত আছে না, চলো এটা বানাই।
কি? হ্যাঁ হ্যাঁ তাই দেখা যাক। ওইটা কথা না, এই যে একটু আগে যে আমারে গরম দেখাইলা, কোথায় গেল গরমগুলো এখন?
আসলে তুমি কোনো কাজ ঠিক মতো পারো না, তুমি না বাজারে একদমই অপদার্থ, কাঁচা। হ্যাঁ তুমি বলো তো, <coughs> ঠান্ডাটা কেন জানি এখনো ভালো হচ্ছে না।
হুম হুম
তুমি বলো তো, এই অবধি আমাদের বাসার যত বাজার, বা কিছুদিন আগে যে আমাদের বাসায় এত মেহমান আসছিল, সবার জন্য বাজার কে করছে?
হুম হুম তুমি করছো?
আমি করছি। কেননা তোমার কোনো ঢং নাই, তুমি একটা অপঢঙ্গি বেড়া মানুষ। হ্যাঁ, তুমি কোনো বাজারই করতে পারো না ঠিক মতো।
তাই নাকি? তাই দেখি খেয়ে কেমন লাগতেছে। হ্যাঁ
হুম, সত্যি মজা আছে, খেয়ে দেখো।
হুম
হুম, একটু বিট লবণ।
হুম সেই বেলে বেলে, ওইটাই তো বলতেছি।
ফাহিমের বাবা, রিয়েলি এত মিষ্টি কেন? আসলে না, উপর দেখে কাউকে বিচার করা ঠিক না বা অবহেলা করা ঠিক না, ঠিক না বলো?
হুম হুম
এই তরমুজটাকে না আমি প্রথম অবহেলা করে ঠেকনা দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় রাখছিলাম, আনার পরে আমার পছন্দ হয় নাই যে এটুকু তরমুজ নিয়ে আসছে, ভালো হবে না, সাদা হবে, কিন্তু আসলে যে এটা এত সুন্দর মিষ্টি, অনেক ভালো লাগতেছে।
হুম হুম এইটাই।